শেখ শহরওয়াদীর রহমতুল্লা আল্লাহ বলছেন এক গ্রামের মধ্যে আবাদ গ্রাম বহু মানুষ সেখানে এক মরুব্বী ক্ষ্যাতবত করে আসতেছে সত্তর বছর পর্যন্ত ক্ষেতবত করে আসতেছে পুরা গ্রামের মধ্যেই উনি একক সবাই ওই মরুব্বীকে মানে এক কথায় মানে এক কথায় জানে এক কথায় ওনার অনুসরণ পুরা গ্রাম পুরা এলাকা হাজার হাজার মানুষ এ মুরব্বী মুখী মুরব্বী যা বলে তা হয়েছে কি একটা ছেলে বয়সের পঁচিশ তিরিশ বছর বয়সের একটা ছেলে পড়ালেখা করি হয়তো সে আসছে এখন আসার পর সে পাশের গ্রামে বা পাশে বসছে বসার পর দেখা যাচ্ছে মানুষ ওনার মুখী হয়ে যেতেছে ওই শিশু ছেলের মুখী এই ছেলে কিন্তু ওই মুরব্বী হিসাবে না আওলাদ আওয়ালাদের অন্তর্ভুক্ত না তো এখন দেখা যায় ওই জোয়ানটাই খ্যাতমত শুরু করছে জোয়ানটাই খ্যাতমত শুরু করার পর সব মানুষ ওইদিকে দাবিত হইতেছে দাবিত হইতে হইতে এই মুরব্বী এখন একার হয়ে গেছে আর সব ওইদিকে হয়ে গেছে বলছেন মুরব্বী যদি যে তার কাছে আসে তাকে যদি এই কথা না বলে যে বাবা আমার বয়স হয়ে আমার দ্বারা সম্ভব ন আল্লাহর রহমতে ও মুখ আসি গেছে তার কাছে তোমরা এখন চলে যাও আমার কাছে আর আসিও না এবং এটা তো মানুষকে বলতে থাকে ওর আলহামদুলিল্লাহ ওর খ্যাতমত বড় খ্যাতমত তোমরা ওর কাছে যাও ওই আসে নাই এই কারণে আমি খ্যাতবত করছি এ ধরনের লোক ছিল না এখন উনি আসি গেছেন এখন উনি খ্যাকমত করতেছেন তোমরা ওইদিকে চলে যাও মুরব্বী তার মতো বিন্দু যারা আছে এদেরকে ওইদিকে ধাবিত করতে এবং মনে মনে বড় খুশিকে দিনের বড় দায়িত্ব আমার মাথার উপরে ছিল ওই ছেলেটা আসার কারণে আমার শুরু করার কারণে আমার মাথার বোঝা শেষ হইয়া গেছে যাই ছেলেটাকে দোয়া খুশি আনন্দিত বলছেন হাজা আলহামতুল এটা হয়েছে একলাসের কি আলামত এর মধ্যে একলাস আছে আর যদি মনে মনে বার হইয়া যায় যে এ কোথেকে আইসলো কেন আসলো অমুকানে এটা তরক্কি কেন হইতেছে আমার থেকে লোক কমতেছে কেন তার লোক বাড়তেছে কেন আমার মানে মতাকে দিন কিন কেন কমতেছে তার কেন বাড়তেছে যদি বিষয়টি তার মধ্যে আসে তাহলে মনে করতে হবে এটা দুনিয়াদার এটা হুব্বে দুনিয়ায় কি মাতাল তার মধ্যে হুববে দুনিয়ার শেষ নাই এখন চিন্তা করে দেখেন কতটুকু সতর্কতার সাথে আমরা চলতে হ্যাঁ এতটুকু অনুভূতি থাকা দরকার মনে চাইতেছে যে এটা যেন হে যেন না আসে হে বক্তব্য যেন না বাড়ে কিন্তু আমি মনের বিপরীতে গিয়ে আরো বেশি বলা মধ্যে হয়তো চাপ আসে মনে করতে হবে এটা আমার রোগ এ রোগের চিকিৎসা হচ্ছে আরো জোরালু ভাবে তার কাছে পাঠানো তার জন্য দোয়া করা তার পিছনে প্রশংসা করা মানুষের সামনে তার পিছনে কি করা প্রশংসা করা এবং নিজে নিজে মানুষের সামনে এই এই মন মনোভাব ব্যক্ত করা প্রকাশ করা যে আমার উপরে বড় বোঝা ছিল আল্লাহ আল্লাহ এই এনে নাতি যে আসছে অমুক হের উচিরা আল্লাহ রহমতে বোঝা আমার কমে গেছে তোমরা ওইদিকে যাও হে খ্যাতমত করতেছে খুব ভালো খ্যাতমত করতেছে নিজে গিয়ে তারে দোয়া দিতেছে সে আসলে মেহমানদারি করতেছে খাদারদারি করতেছে কমাস কম এটা তো ওষুধ হিসাবেও ব্যবহার করা যে আমার কোনো সাথী প্রতিষ্ঠানের হোক সমাজের হোক দিনই লাইনের হোক দুনিয়াবি লাইনের হোক প্রত্যেক লাইনের কোনো সাথীর ব্যাপার আমার হিংসা হইতেছে কি হইতেছে হিংসা লাগে যে হ্যাঁ লাগে যে উঠি যাইতেছে হে যে আগে যাইতেছে আমার মনের বড় ফেরে সানি কি করতে আমাকে ও হুদাহুদি যাই তার সাথে মোলাঘাত তার থেকে দোয়া দেয়া তারে চা খাওয়াই নাস্তা পানি শরিক করবা বলে ভাইয়া আমার দোয়া করি আল্লাহ আপনার বড় বানাক আমি খুশি এটা প্রকাশ করবা আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহ তারে আরো বাড়াই দিও তারে আরো বাড়াই দিও বলছে এই দোয়া যদি তোমার থেকে আসতে কষ্ট হয় তো কম কম এটা করিও এ আল্লাহ আমারও বাড়াই দিও তারও বাড়াই দিও আমারও কি বাড়াই দিও তারও বাড়াই দিও তাহলে কম কম দোয়া করতে কষ্ট কম লাগবে হওয়া তো দরকার কষ্ট হলেও চাপ হলেও দোয়া করা